আজকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটি গল্প বলবো। গল্পটির নাম হচ্ছে তায়েফের প্রস্তর বৃষ্টি। একবার ইসলামের দাওয়াত নিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ শহরে যান। তিনি আশা করেছিলেন তায়েফের মানুষ হয়তো তার কথা শুনবে, আল্লাহর প্রতি বিশ্বাস আনবে, কিন্তু সেখানে গিয়ে তিনি পেলেন উল্টো প্রতিক্রিয়া। শহরের লোকেরা তাকে উপহাস করে কথা শোনেনি, বরং শহরের উচ্ছৃঙ্খল যুবকদের দিয়ে তাকে তাড়িয়ে দিল। যুবকরা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে পাথর ছুঁড়তে লাগল। নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে রক্ত গড়িয়ে পড়তে লাগল। তিনি রক্তাক্ত অবস্থায় শহরের বাইরে গিয়ে এক বাগানে আশ্রয় নিলেন। এই অবস্থায় তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা, আমার শক্তির অভাব এবং মানুষের কাছে আমার অসম্মানের অভিযোগ করছি। যদি তুমি আমার উপর রাগ না হও, তবে আমি কিছুতেই চিন্তা করি না। এই সময় ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি অনুমতি দিলে আমি এই তায়েফের দুই পাহাড় একসঙ্গে চাপা দিয়ে এই লোকদের ধ্বংস করে দেই। কিন্তু নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি চাই না তারা ধ্বংস হোক, বরং আমি আশা করি এদের সন্তানদের মধ্য থেকে কেউ আল্লাহর উপাসক হোক বা আল্লাহর উপর ঈমান আনুক। শিক্ষা, এই গল্প থেকে শিক্ষা হচ্ছে ক্ষমাশীলতা ও ধৈর্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান গুণ। প্রতিশোধ নয়, মানুষকে সংশোধনের সুযোগ দেওয়াই নবীজির আদর্শ। বিপদের মধ্যেও তিনি আল্লাহর উপর আস্থা রাখতেন এবং আল্লাহর উপর বিশ্বাস ভরসা রাখতেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।